দুশ্মন, বাইরেও দুশ্মন, সব জায়গায় দুশ্মন। মনে হয় এটা সন্তান না, এটা একটা গজব। এবং এমন সন্তানের বাপ মা হওয়ার কারণে শুধু সন্তানই পাড়া প্রতিবেশীর কাছ থেকে গালিগালাজের সম্মুখীন হয় না, এইটারে জন্ম দেওয়ার কারণে, এইটার বাপ মা হওয়ার কারণে মানুষ বলে কি, এইটা কুলাঙ্গার, এইটারে যারা জন্ম দিছে, যেই ঘরের মধ্যে জন্ম হইছে ওই ঘরের সব কুলাঙ্গার। বলে না, বলে না? সন্তানটা যদি ভালো হয় তাহলে মানুষ কি কয়? গ্রামের মানুষ মাথা হাতায়, মুখ হাতায়, খুব ভালো ছেলে বাবা তুমি, আল্লাহ তোমার মতো ছেলে ভাইয়া তোমার বাপ মা কত খুশি, তোমার মার পেটটা সার্থক। গ্রামের মানুষ বোঝেন না, কত কত কিছু বলে, অনেক দোয়া করে। তাই নেক সন্তানের পিতা মাতা হতে পারা মানে আল্লাহর পক্ষ থেকে সন্তান নামক রিজিক পাওয়া। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমার কাছে রিজিক চাও, আমার কাছে রিজিকের প্রত্যাশী হও। সূরা তালাক তিন নম্বর আয়াত, আল্লাহ বলেন, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। রিজিক দেওয়ার মালিক আমি আল্লাহ, আমি আল্লাহ ছাড়া কেউ তোমাকে রিজিক দিতে পারে না, পারবে না। আমার কাছে রিজিকের প্রত্যাশী হও, এমন জায়গা থেকে তোমার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দিব, তুমি টেরও পাইবা না। এই জন্য তোমার কি করতে হবে? ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। আমি আল্লাহর উপরে ভরসা স্থাপন করো, যেই ব্যক্তি আমার উপরে ভরসা স্থাপন করবে আমি আল্লাহ রব্বুল আলামিন তার জন্য যথেষ্ট। ভাইরা আমার, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছে, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, লাউ আন্নাকুম কুনতুম তাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি, যদি তোমরা আল্লাহর উপরে ভরসা করার মতো ভরসা করতে পারো তাহলে জানিয়ে রাখো, লাউ জিদতুম কামা তুরজাকুত তায়রু তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানান। আল্লাহর হাবিব বলেন, যদি তোমরা আল্লাহর উপরে ভরসা করার মতো ভরসা স্থাপন করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে তোমাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যেমনি ভাবে শূন্যের মধ্যে উড়ন্ত, আকাশের নিচে উড়ন্ত চলমান পাখিগুলারে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দেয়।
আল্লাহর হাবিব বলেন, লাউযিকতুম কামা তুরযাকুত তায়র তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা। ওই পাখিগুলো সকাল বেলায় খালি পেটে আল্লাহর উপরে ভরসা স্থাপন করে ঘর থেকে বের হয়ে যায়, ঠিক না? কোনদিন কি যে পাখিগুলো আকাশে উড়তেছে, এগুলোর জন্য আমরা খাবারের ব্যবস্থা করে দিছি? শুধুমাত্র মক্কা শরীফে গেলে দেখা যায় ওই যে কবুতরের মাঠ, কিছু কবুতরের জন্য আমরা গমটম কিনা বরকত মনে করে অনেকে দিয়ে দেয়। এছাড়া ঢাকা শহরে এমন কোন মাঠ আছে যে পশু পাখি এসে খাইব, কিছু খাবার ব্যবস্থা করে দিয়ে দিয়েছেন কোনোদিন? ঢাকায় কেন, বাংলাদেশে আছে কোন জায়গার মধ্যে এমন মাঠ? থাকলে তো এটা একটা দর্শনীয় স্থান হয়ে যাইত। আমার জানা না, জানি না আপনারা জানেন। সম্মানিত ভাইরা, এই যে পশু পাখিগুলা সকালবেলা বের হয়, কার নামে বের হয়? আল্লাহর নামে বের হয়। কি ভরা পেটে না খালি পেটে? খালি পেটে। কিন্তু বিকালবেলা আল্লাহ পাক তাদেরকে এমন খাওয়ান খাওয়ায় এগুলো নড়তে পারে না, খালি পেটে বের হয়ে ভরা পেটে চলে আসে। তাই রসুল বলেন, তোমরা যদি আল্লাহর উপরে ভরসা করার মতো ভরসা করতে পারতে, এমন ভাবে আল্লাহ পাক তোমাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দিতেন যেমনি ভাবে পাখির জন্য ব্যবস্থা করা হয়। পাখি যেমন খালি পেটে সকালবেলা বাসার থেকে বের হয়, আল্লাহর উপরে ভরসা করে আল্লাহর নামে যাইতেছি, আল্লাহ খাওয়াবে, আমরা খাবো ইনশাআল্লাহ। দেখা যায় ঠিকই একবার পেট ভর্তি করে খায়া চলে আসতেছে। আল্লাহ তোমাদের এইভাবেই রিজিকের ব্যবস্থা করে দিতেন। ধরে বলো সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমি আবারও জানতে চাই, আওয়াজ করে বলুন, রিজিকের মালিক কে? সূরা মুলকের একুশ নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, আম্মান হাযাল্লাযী ইয়ারযুকুকুম ইন আমসাকা রিজকাহু বাল লাজ্জু ফি উতুউয়িন ওয়া নুফুর। আম্মান হাযাল্লাযী ইয়ারযুকুকুম ইন আমসাকা রিজকাহু, আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমাদের জন্য রিজিকের দরজা বন্ধ করে দেই, আমার বান্দা বান্দিরা, আম্মান হাযাল্লাযী, কে আছে এমন, ইয়ারযুকুকুম, যে তোমাদের জন্য রিজিকের ব্যবস্থা করতে পারবে? আছে নাকি? জোরে বলেন, আছে না? আল্লাহ ছাড়া রিজিকের ব্যবস্থা করার মতো কেউ নাই। চাইলে ঢাকা শহরে ঘুরেন না, গলিতে গলিতে বহু মানুষ দেখবেন, দেখলে বোঝা যাবে এদের রিজিক বন্ধ করে দিয়েছে আল্লাহ। আল্লাহ যদি রিজিক বন্ধ করে দেয়, রান্না করলেও খাইতে পারবেন না। কথা বলেন, আল্লাহ যদি রিজিক বন্ধ করে দেয়, রান্না করলেও খেতে। আগস্ট মাসের পাঁচ তারিখে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের একটা নামি দামি জায়গার মধ্যে একজন ক্ষমতাশালী মানুষ মজাদার খাবার রান্না কইরাও খাইতে পারে নাই, সইলা যাইতে গেছে। জানেন ওই বুজুর্গকে? রাবিয়া বসরির নামটা বলতে পারেন?
উনি তাহাজ্জুদের নামাজ পড়তো, কোরআন তেলাওয়াত করতো, রান্না করা খাবার ছিল, খাইতে পারে নাই, একটু সময় চাইছিল, ওনার আপনজনই বলছে আপনাকে সময় দেওয়া যাবে না। তাই ওই আপনজনের মাধ্যমেই আল্লাহ তার সময় নামক রিজিকটা বন্ধ করে দিয়েছিলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন ওই আপনজনকে দিয়া হুলিয়া জারি কইরাই তার খাবার নামক রিজিকটাও খাইতে দেয় নাই। দাদার দেশে যাও, এই জায়গায় না।
দাদার দেশে তো খাইতেছে।
হ্যাঁ, কি আর খাইতেছে?